প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, R S twenty four hours স্কুলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি গণিতের চতুর্থ অধ্যায় সূচক ও লগারিদমের ষোলতম পর্বে। আজকের পর্বে সমাধান করাবো তোমাদের পাঠ্য বইয়ের একানব্বই পৃষ্ঠার অনুশীলনী চার দশমিক তিনের এগারো নম্বর প্রশ্ন হতে। অর্থাৎ এগারো নম্বর প্রশ্নে বলা আছে প্রিয় শিক্ষার্থীরা যে বৈজ্ঞানিক রূপে প্রকাশ করো। এখান থেকে আমরা সমাধান করব। আজকের ক্লাসটি শুরু করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও। গণিত সহ বিভিন্ন বিষয়ের ক্লাস দেখে নিজেদের দক্ষতা বাড়াও। চলো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসটি শুরু করা যাক। অনুশীলনী চার দশমিক তিনের এগারো নম্বর প্রশ্ন। প্রশ্নে বলা আছে বৈজ্ঞানিক রূপে প্রকাশ করো। এখানে ক, খ, গ, খ, উ পাঁচটি প্রশ্ন দেওয়া আছে। এই পাঁচটি প্রশ্ন আমরা সমাধান করব। এই পাঁচটি প্রশ্ন সমাধান করার আগে প্রিয় শিক্ষার্থীরা, আমরা বৈজ্ঞানিক রূপে প্রকাশ করার ক্ষেত্রে এবং আমাদের জ্ঞান ভান্ডারকে বৃদ্ধি করার জন্য যেসব জিনিস জানতে হবে সেসব জিনিস আগে আমরা জেনে নিব। একদম শুরুতে আমাদেরকে জানতে হবে বৈজ্ঞানিক রূপ কি, বৈজ্ঞানিক রূপ বলতে কি বোঝে বা বোঝানো হয় সেটা জেনে নাও প্রিয় শিক্ষার্থীরা। কোন সংখ্যা a into ten to the power n কে বা রূপকে বৈজ্ঞানিক রূপ বলে। অর্থাৎ বৈজ্ঞানিক রূপে প্রকাশ করার জন্য অবশ্যই a into ten to the power n রূপে আমাদেরকে প্রকাশ করতে হবে। হ্যাঁ, এই রূপটাকে বলা হয় যে বৈজ্ঞানিক রূপ। এখানে এ এর মান one less than equal a less than ten, অর্থাৎ এখানে এর মান যেটা হবে সেটা ওয়ানের চেয়ে বড় বা সমান হবে এবং অবশ্যই দশ অপেক্ষা ছোট হবে। এখানে n belongs to z, অর্থাৎ z হচ্ছে কি পূর্ণ সংখ্যা, সকল পূর্ণ সংখ্যা এখানে বসবে। আমরা জানি অঙ্ক সংখ্যা প্রিয় শিক্ষার্থীরা দশটি, এর মধ্যে সার্থক অঙ্ক হচ্ছে যে নয়টি। সার্থক অঙ্ক জিনিসগুলো কি কি? One two three four five six seven eight nine, এই নয়টা হচ্ছে যে সার্থক অঙ্ক। অর্থাৎ সার্থক অঙ্ক কাকে বলে? যে সকল অঙ্কের নির্দিষ্ট মান আছে তাদের সার্থক অঙ্ক বলে। অর্থাৎ এখানে যে এর মান হবে এখানে সার্থক অঙ্কের যে কোনো একটি, হ্যাঁ এখানে যে সার্থক অঙ্ক রয়েছে সেখানে যে কোনো একটি হবে, সেখানে বলা হচ্ছে কি লেস দেন টেন, সেই জন্যই বলা হচ্ছে প্রিয় শিক্ষার্থীরা এই সার্থক অঙ্ক ওয়ান থেকে নাইন পর্যন্ত যে কোনো একটি মধ্যে এখানে এর মান হবে।
তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা সার্থক অঙ্ক কি সেটা জেনে নিলাম। এবার অঙ্কের মধ্যে আমরা জানি অঙ্ক হচ্ছে দশটি, দশটির মধ্যে নয়টি হচ্ছে সার্থক অঙ্ক, আরেকটা রয়েছে সেটা হচ্ছে শূন্য। তাহলে শূন্য হচ্ছে কি? শূন্য হচ্ছে সহকারী অঙ্ক। শূন্য কিন্তু সহকারী অঙ্ক, এটা অবশ্যই তোমাদেরকে মনে রাখতে হবে প্রিয় শিক্ষার্থীরা। এবার বৈজ্ঞানিক রূপে প্রকাশ করার সময় আমাদেরকে কি করতে হবে? বৈজ্ঞানিক রূপে প্রকাশ করার সময় দশমিকের আগে একটি সার্থক অঙ্ক থাকতে হবে। অর্থাৎ আমরা যখন বৈজ্ঞানিক রূপে প্রকাশ করবো, অর্থাৎ কোনো সংখ্যাকে যখন আমরা বৈজ্ঞানিক রূপে প্রকাশ করব তখন হ্যাঁ একটি একটি দশমিকের আগে একটি সার্থক অঙ্ক থাকতে হবে। অর্থাৎ এখানে যে সার্থক অঙ্ক লিখেছি প্রিয় শিক্ষার্থীরা, সেখানের মধ্য থেকে যে কোনো একটি থাকতে হবে। এবার বৈজ্ঞানিক রূপে প্রকাশ করার সময় প্রিয় শিক্ষার্থীরা দশমিককে বাম দিকে নিয়ে আসলে, আমরা যখন বৈজ্ঞানিক রূপে প্রকাশ করব তখন দশমিককে যখন দশমিকের অবস্থানটাকে যখন আমরা বাম দিকে নিয়ে আসব তখন পাওয়ারে প্লাসের সংখ্যা হবে। হ্যাঁ, পাওয়ারে প্লাসের সংখ্যাগুলো হবে, অর্থাৎ এন এর মান অবশ্যই প্লাস হবে। এবং যদি আমরা দশমিককে ডান দিকে নিয়ে যাই, আমরা যদি বাম দিকে নিয়ে গিয়ে বা যদি ডান দিকে নিয়ে যাই তখন পাওয়ারে মাইনাস চিহ্ন হবে। তখন কি হবে? পাওয়ারের মধ্যে মাইনাস চিহ্ন হবে, অর্থাৎ এন এর মানটা মাইনাস চিহ্ন হবে। তাহলে আমাদেরকে এই জিনিসগুলো মনে রাখতে হবে প্রিয় শিক্ষার্থীরা, যে বৈজ্ঞানিক রূপে প্রকাশ করার সময় দশমিকের আগে একটি সার্থক অঙ্ক থাকতে হবে। তারপর হচ্ছে কি, দশমিককে বাম দিকে নিয়ে আসলে পাওয়ারে প্লাস হবে, আর দশমিককে ডান দিকে নিয়ে গেলে পাওয়ারে মাইনাস হবে, অর্থাৎ এখানে এন এর মান প্লাস এবং মাইনাস হবে। তাহলে বাম দিকে যদি নিয়ে আসি তাহলে পাওয়ারের এন এর মান হবে প্লাস, আর দশমিককে যদি আমরা ডান দিকে নিয়ে যাই তখন এখানে পাওয়ারে হবে মাইনাস, অর্থাৎ এন এর মান হবে মাইনাস। এই কথাগুলো আমাদেরকে অবশ্যই প্রিয় শিক্ষার্থীরা বৈজ্ঞানিক রূপে প্রকাশ করার ক্ষেত্রে মনে রাখতে হবে। চলো প্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা অনুশীলনী চার দশমিক তিনের এগারো নম্বর প্রশ্নের সমাধান করব। এই কথাগুলো অবশ্যই আমরা মনে রাখবো প্রিয় শিক্ষার্থীরা, এগুলো আমাদের ওই যে এগারো নম্বর প্রশ্ন করার সময় অবশ্যই কাজে লাগবে। এবার দেখো প্রিয় শিক্ষার্থীরা, এগারো নম্বর প্রশ্ন আমি তোমাদের জন্য করে দেখাচ্ছি, বৈজ্ঞানিক রূপে প্রকাশ করো। এখানে আমি প্রশ্নগুলো লিখে নিয়েছি প্রিয় শিক্ষার্থীরা। প্রথমে ক নম্বর যে প্রশ্নটা আছে সেখানে আছে সিক্স ফাইভ থ্রি জিরো। তাহলে আমরা বৈজ্ঞানিক রূপে প্রকাশ করার জন্য প্রথম যে কাজটি করতে হবে সেটা হচ্ছে যে যে এখানে লিখে দিয়েছি আমি, বৈজ্ঞানিক রূপে প্রকাশ করার সময় দশমিকের আগে একটি সার্থক অঙ্ক থাকতে হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি প্রিয় শিক্ষার্থীরা এখানে কোনো দশমিক নাই। তাহলে দশমিক যদি না থাকে প্রিয় শিক্ষার্থীরা, অবশ্যই আমরা জানি যে শেষে একটা আমাদের এখানে দশমিক রয়েছে। হ্যাঁ, তাহলে সেই দশমিকটা আমরা এবার একটা সার্থক অঙ্কের পরে দেব, অর্থাৎ পরে বসাবো। অর্থাৎ এখানে যে সার্থক অঙ্ক রয়েছে কত? সিক্স। তাহলে আমি দশমিকটা সিক্স এর পরে বসালাম। কার পরে বসালাম প্রিয় শিক্ষার্থীরা? সিক্স এর পরে কিন্তু বসালাম। এবার যখন আমি দশমিক বসালাম তখন এখানে আর সংখ্যাগুলো কত হলো? ফাইভ three zero, five three zero হলো। তাহলে এবার ইনটু আমরা জানি যে ten to the power n দিতে হবে, টেন টু the পাওয়ার কি দিতে হবে প্রিয় শিক্ষার্থীরা? এন দিতে হবে। এবার টেন দিলাম, তাহলে আমরা এখানে কয় ঘর আগে, কয় ঘর আগে আমি দশমিকটাকে নিয়ে গেলাম, তাহলে এক ঘর, দুই ঘর, তিন ঘর, অর্থাৎ তিনটা ডিজিট আগেই কিন্তু আমি নিয়ে গেলাম। তাহলে দশমিকটা কোন দিকে নিয়ে গেলাম? দশমিকটা নিয়ে গেলাম এই যে সংখ্যাটা দেওয়া আছে এই সংখ্যাটার বাম দিকে। সংখ্যাটার কোন দিকে নিয়ে গেলাম? বাম দিকে। যদি বাম দিকে নিয়ে যায় প্রিয় শিক্ষার্থীরা, কি লিখেছি দেখো, দশমিককে বাম দিকে নিয়ে আসলে পাওয়ার প্লাস হবে, অর্থাৎ এখানে পাওয়ার হবে থ্রি। যেহেতু আমি তিন ঘর আগে দশমিক বসিয়েছি তখন এখানে পাওয়ার হবে প্লাস, তাহলে প্লাস কত হবে? থ্রি হবে, অর্থাৎ তিন ঘর আগের জন্য এখানে থ্রি হবে। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা এটা তোমরা বুঝতে পারছো। এটাই হচ্ছে যে আনসার, তাই তোমাদের জন্য আমি আনসারটা লিখে দিয়েছি। এবার খ নম্বর প্রশ্নটা দেখো। খ নম্বর প্রশ্নের মধ্যে আছে six zero point eight three one. তাহলে আমরা আমার এই দশমিকটাকে একটা সার্থক অঙ্কের পরে বসাবো, কারণ আমরা জানি কি যে দশমিকের আগে একটা সার্থক অঙ্ক থাকে। তাহলে আমি যদি দশমিকটাকে এই পাশে নিয়ে আসি, তাহলে এই শূন্যের আগে কিন্তু যে ছয় আছে, তাহলে ছয়ের পরে যদি আমি দশমিকটাকে বসাই তাহলে ওই দশমিকের আগে কিন্তু সার্থক অঙ্ক হিসেবে সিক্সটা হয়। তাহলে আমি দশমিক বসালাম, এরপরে জিরো এইট থ্রি ওয়ান। তাহলে আমি দশমিক কয় অঙ্ক আগে অর্থাৎ বাম দিকে নিয়ে গেলাম, এখান থেকে এই পাশে হচ্ছে বাম দিক, বাম দিকে নিয়ে আসলাম, তাহলে এক অঙ্ক বাম দিকে নিয়ে আসলাম। তাহলে আমরা এখানে দিব into ten to the power plus one, অর্থাৎ প্লাস দিতে হবে না, ওয়ান দিলে বোঝা যাবে এটা হচ্ছে যে প্লাস ওয়ান বোঝানো হচ্ছে। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এটা বুঝতে পেরেছ। এবার গ নাম্বার প্রশ্নের দিকে তাকাও। এখানে দশমিকের আগে কোনো সার্থক অঙ্ক নাই, সহকারী অঙ্ক রয়েছে শূন্য। তাহলে আমরা এই ক্ষেত্রে কি করব প্রিয় শিক্ষার্থীরা? এক্ষেত্রে আমরা যে ডান পাশে যাব, অর্থাৎ ডান দিকে যাব। যখন আমরা ডান দিকে যাচ্ছি তখন প্রথম যে সার্থক অঙ্ক সেটা হচ্ছে টু। তাহলে তাহলে আমরা কি জানি প্রিয় শিক্ষার্থীরা, বৈজ্ঞানিক রূপে প্রকাশ করার সময় দশমিকের আগে একটি সার্থক অঙ্ক থাকতে হবে। তাহলে আমার প্রথম যে অঙ্কটা সেটা হচ্ছে টু, তাহলে তার পরে কিন্তু আমরা দশমিক বসাবো, অর্থাৎ দশমিকের আগে সার্থক অঙ্ক হিসেবে টু হবে। তাহলে আমি বসালাম প্রিয় শিক্ষার্থীরা যে টু দশমিক, এরপরে যে অঙ্কগুলো রয়েছে ফোর ফাইভ, এবার দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমি এই দশমিকটাকে কিন্তু ডান দিকে নিয়ে আসছি। হ্যাঁ, তাহলে কয় গুণ নিয়ে আসছি দেখো প্রিয় শিক্ষার্থীরা, এক দুই তিন চার। তাহলে কয় গুণ নিয়ে আসছি প্রিয় শিক্ষার্থীরা? চার গুণ নিয়ে আসছি। তাহলে আমরা কি দেব? Into ten to the power, যেহেতু আমি ডান দিকে নিয়ে গেছি তাহলে এটা অবশ্যই পাওয়ারে মাইনাস হবে, মাইনাস ফোর হবে। অর্থাৎ ডান দিকে গেলে দশমিক মাইনাস হয় আর বাম দিকে আসলে প্লাস হয়। এবার পরের অঙ্কটা দেখো, এটা নিশ্চয় তোমরা বুঝতে পারছো, এটাই আনসার, এটা আমি আনসার লিখে দিলাম। এবার পরের অঙ্কটা দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখানে যে ঘ নাম্বার যে অঙ্কটা আছে three seven five zero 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 zero, তাহলে এখানে দশমিক তো রয়েছে এখানে, তাহলে দশমিক এবার আমরা যে বাম দিকে যাব, তাহলে দশমিকের আগে একটা সার্থক অঙ্ক থাকবে, সেটা হচ্ছে থ্রি। তাহলে আমি লিখতেছি প্রিয় শিক্ষার্থীরা থ্রি দশমিক, অর্থাৎ দশমিকের আগে সার্থক অঙ্ক থ্রি রয়েছে, তাহলে সেভেন ফাইভ, তাহলে সেভেন ফাইভ লিখলাম। সেভেন ফাইভ লেখার পরে যে দশমিকের পরে অঙ্ক বসার পরে অর্থাৎ সার্থক অঙ্কের পরে শূন্যের কোনো ভ্যালু নাই, শূন্যের কোনো ভ্যালু নাই। তাহলে আমি কোন দিকে গেছি প্রিয় শিক্ষার্থীরা? আমি এবার বাম দিকে গেছি। কয় অঙ্ক গেছি? এক দুই তিন চার পাঁচ ছয় সাত। হ্যাঁ, আমি সাত অঙ্ক গেছি। যেহেতু বাম দিকে গেছি প্রিয় শিক্ষার্থীরা, এখানে অবশ্যই যে প্লাস হবে, অর্থাৎ পাওয়ারের মধ্যে প্লাস হবে। তাহলে প্লাস সেভেন, প্লাস দিয়ে লিখতে হয় না, সেভেন লিখলেই সেটা প্লাস হিসেবে বোঝা যায়। এটাই হচ্ছে যে আনসার। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা এই সমস্যার সমাধানটা তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছ। এবার চলো আরো সামনের দিকে আগাই, অর্থাৎ ও নম্বর প্রশ্নের সমাধানটা এবার আমরা দেখে নেব। এবার ও নম্বর প্রশ্নটা দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখানে রয়েছে zero point zero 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 one four. তাহলে আমরা দশমিকটাকে ডান দিকে নিয়ে যাব। দশমিকটা কোন দিকে নিয়ে যাব? ডান দিকে নিয়ে যাব। সে ডান দিকে নিয়ে যাওয়ার সময় আমরা দেখতে পাচ্ছি সার্থক অঙ্ক প্রথম যে সার্থক অঙ্ক সেটা হচ্ছে ওয়ান। তাহলে আমরা ওয়ান লিখলাম, ওয়ানের পরে দশমিক দিলাম, এরপরে ফোর, এখানে ফোর রয়েছে, ফোর দিলাম, এরপরে গুণ দিলাম টেন টু the পাওয়ার। যেহেতু আমরা যে দশমিক বিন্দুটাকে ডান দিকে নিয়ে গেছি তাহলে অবশ্যই পাওয়ার হবে মাইনাস। তাহলে কয় ঘর নিয়ে গেছি প্রিয় শিক্ষার্থীরা? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত ঘর নিয়ে গেছি। তাহলে মাইনাস সেভেন দিতে হবে। পাওয়ারের মধ্যে কি দিতে হবে প্রিয় শিক্ষার্থীরা? মাইনাস সেভেন দিতে হবে। তাহলে এটা হচ্ছে আনসার, অর্থাৎ বৈজ্ঞানিক রূপে প্রকাশ করে ফেললাম।
তাহলে ক খ গ খ ঙ এই পাঁচটি যে সমস্যা ছিল বৈজ্ঞানিক রূপে প্রকাশ করার, সেই সমস্যাগুলো আমি তোমাদের জন্য সমাধান করে দিলাম। সম্পূর্ণ সমাধানগুলো আমি তোমাদের জন্য ছোট করে দেখালাম, যাতে তোমরা সম্পূর্ণ সমাধানগুলো সঠিক এবং নির্ভুলভাবে লিখে নিতে পারো। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা ইতিমধ্যে তোমরা সম্পূর্ণ সমাধান লিখে নিয়েছো এবং খুব ভালো মতো বুঝে গেছো। তোমরা বুঝছো কিনা প্রিয় শিক্ষার্থীরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সের মধ্যে জানাবে। তোমরা বুঝতে পারলে আমার কষ্টের সার্থকতা। এর মাধ্যমে আমরা অনুশীলনী চার দশমিক তিনের এগারো নম্বর প্রশ্নের সমাধান দেখে নিলাম। তাহলে আমরা এগারো নম্বর প্রশ্নের সমাধান দেখে নিলাম। এখানে এক থেকে দশ পর্যন্ত হচ্ছে যে নৈর্ব্যক্তিক, তোমরা এই নৈর্ব্যক্তিকগুলো শিখে নিবে। চলো এবার আরো সামনের দিকে আগানো যাক। এবার আমরা করব বইয়ের বিরানব্বই পৃষ্ঠার বারো নম্বর প্রশ্নের সমাধান। বারো নম্বর প্রশ্নে কি বলছে দেখো প্রিয় শিক্ষার্থীরা, বারো নম্বর প্রশ্নে বলছে সাধারণ দশমিক রূপে প্রকাশ করো। এখানে ক খ গ ঘ ঙ পাঁচটি সমস্যা দেওয়া আছে, অর্থাৎ এই পাঁচটি সমস্যা তোমরা একটু ভালো করে খেয়াল করো প্রিয় শিক্ষার্থীরা, এগুলো হচ্ছে বৈজ্ঞানিক রূপে প্রকাশ করা রয়েছে। এদেরকে আমরা সাধারণ দশমিক ভগ্নাংশ রূপে প্রকাশ করব। চলো প্রিয় শিক্ষার্থীরা এই বারো নম্বর প্রশ্নের সমাধান আমরা খাতায় দেখে নিই। বারো নম্বরের ক নম্বর সমস্যা দেখো প্রিয় শিক্ষার্থীরা, ক নম্বর প্রশ্ন রয়েছে ten to the power five, অর্থাৎ টেন এখানে পাঁচবার গুণ আকারে রয়েছে, তাই আমরা লিখতে পারি ten into ten into ten into ten into ten, অর্থাৎ টেনকে আমরা পাঁচবার গুণ আকারে লিখলাম। এবার টেনকে যদি আমরা পাঁচবার গুণ আকারে লিখি প্রিয় শিক্ষার্থীরা, যেমন যে আমরা পাবো ওয়ান ওয়ান যা ওয়ান, ওয়ান ওয়ান যা ওয়ান, ওয়ান ওয়ান যা ওয়ান, ওয়ান ওয়ান যা ওয়ান, এরপরে শূন্য রয়েছে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা শূন্য, তাহলে এখানে আমরা পাঁচটা শূন্য বসিয়ে নেব। এটাই হচ্ছে যে আনসার। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা এটা তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো। আমি আনসার লিখে দিলাম। এবার আসো খ নম্বর প্রশ্নে। খ নম্বর প্রশ্নে দেওয়া আছে প্রিয় শিক্ষার্থীরা ten to the power minus five. কি দেওয়া আছে প্রিয় শিক্ষার্থীরা? Ten to the power minus five. তাহলে আমরা সূচক অনুসারে জানি যে মাইনাস থাকলে উপরে ওয়ান, বাকিটা নিচে বসে, যেমন ten to the power five.
তাহলে সূচক অনুসারে অর্থাৎ আমরা শিখেছি কি যে a to the power minus one equal to one by a, এটা আমরা সূচকের ক্ষেত্রে শিখেছিলাম, সেটা এখানে প্রয়োগ করলাম। এবার প্রিয় শিক্ষার্থীরা যে ওয়ান উপরে দিলাম, তাহলে ten to the power five যেটা আমরা এখানে বের করেছি সেটা মান পেয়েছি এখানে দেখো ওয়ানের পরে ছয় যে পাঁচটা শূন্য, তাহলে আমি লিখতেছি ওয়ান শূন্য লিখলাম, তিনটা চারটা পাঁচটা। এবার ওয়ানকে এই যে ওয়ান লাখ দিয়ে অর্থাৎ এক লাখ দিয়ে কিন্তু ভাগ করতে হবে, সেটা অবশ্যই আমরা ক্যালকুলেটরের মাধ্যমে করব। তাহলে ক্যালকুলেটর নিলাম, প্রথমে আমরা ক্যালকুলেটর অন করব। অন করার পরে এরপরে প্রথমে ওয়ান প্রেস করলাম, ডিভিশন দিলাম অর্থাৎ ভাগ চিহ্ন দিলাম, এরপরে ওয়ান লাখ দিচ্ছি, ইকুয়াল দিলাম। এবার এখানে ইনভার্স জিরো ফাইভ আসছে, আমরা শিফট ইএনজি শিফট ইএনজি দিয়ে আমরা এটাকে জিরো করে নিলাম। তখন আমাদের মানটা আসলো প্রিয় শিক্ষার্থীরা দেখো zero point zero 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 one, সেটা আমরা এখানে লিখে দিলাম zero point zero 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 one. এটাই হচ্ছে যে আনসার, অর্থাৎ দশমিক ভগ্নাংশে রূপান্তর। তাহলে আমি আনসারটা লিখে দিলাম তোমাদের জন্য। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা এই সমস্যার সমাধানটিও তোমরা খুব ভালো মতো বুঝতে পারলে। এবার গ নম্বর প্রশ্নটা দেখো। গ নম্বর প্রশ্নের মধ্যে রয়েছে two point five three into ten to the power four. তাহলে প্রিয় শিক্ষার্থীরা এই দশমিক ভগ্নাংশটাকে আমরা সাধারণ ভগ্নাংশে রূপান্তর করে নেব। দশমিকের জন্য নিচে হচ্ছে যে অর্থাৎ হরে হচ্ছে যে ওয়ান, দশমিক পরে দুই অঙ্ক অর্থাৎ টু ডিজিট, দুই ডিজিটের জন্য দুটা শূন্য, এখান থেকে দশমিক এবার উঠে গেল, তাহলে টু হান্ড্রেড ফিফটি থ্রি, এরপরে into ten to the power four, অর্থাৎ টেনকে আমরা চারবার গুণ করব। টেনকে যদি আমরা চারবার গুণ করে প্রিয় শিক্ষার্থীরা পাবো দশ হাজার, অর্থাৎ টেন থাউজেন্ড। এবার প্রিয় শিক্ষার্থীরা আমরা যদি এখানে একটু কাটাকাটি করি তাহলে এই হান্ড্রেড দিয়ে টেন থাউজেন্ডকে যদি আমরা কাটি এখানে পাবো ওয়ান হান্ড্রেড। এবার ওয়ান হান্ড্রেড দিয়ে টু হান্ড্রেড ফিফটি থ্রিকে গুণ করব, তাহলে আমরা লিখতে পারি two hundred fifty three into one hundred. এবার ওয়ান হান্ড্রেড দিয়ে যদি আমরা টু হান্ড্রেড ফিফটি থ্রিকে গুণ করে দিই তাহলে আমরা পাবো টু ফাইভ থ্রি sorry two five three zero zero, অর্থাৎ twenty five thousand three hundred. এটাই হচ্ছে আমাদের আনসার। তাহলে আমি আনসার হিসেবে লিখে দিলাম। আশা করছি এই সমস্যার সমাধানটি তোমরা খুব ভালো মতো বুঝতে পারলে। এবার ঘ নাম্বার, প্রথমে আমরা এখানে দশমিক রয়েছে, সেই দশমিকটাকে উঠিয়ে দিয়ে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করব। দশমিকের জন্য নিচে অর্থাৎ হরে হবে ওয়ান, দশমিকের পরে তিন ডিজিট, তাহলে হবে তিনটা শূন্য, তাহলে এখানে হচ্ছে যে nine thousand eight one three অর্থাৎ nine thousand eight hundred thirteen into, এখানে দেখো প্রিয় শিক্ষার্থীরা মাইনাসের জন্য উপরে হবে ওয়ান, এরপরে ten to the power three অর্থাৎ টেন কিউব। এবার প্রিয় শিক্ষার্থীরা দেখো এখানে nine thousand eight hundred thirteen divided by one thousand into one by, এখন ten to the power three অর্থাৎ টেনকে আমরা তিনবার লিখব, গুণ করব। টেনকে যদি আমরা তিনবার গুণ করি তখন পাবো ওয়ান থাউজেন্ড। কত পাবো প্রিয় শিক্ষার্থীরা? ওয়ান থাউজেন্ড পাবো। এবার আমরা নিচে নিচে গুণ করব যে one thousand into one thousand, one থাউজেন্ডকে one thousand দিয়ে গুণ করলে আমরা পাবো টেন লাখ। তাহলে টেন লাখ লিখতেছি, টেন লাখ, উপরে আছে nine thousand eight hundred thirteen. এবার আমরা নাইন থাউজেন্ড এইট হান্ড্রেড থার্টিনকে টেন লাখ দিয়ে ভাগ করব। তাহলে সেটা আমরা ক্যালকুলেটরের মাধ্যমে করব। প্রথমে আমি ক্যালকুলেটরটাকে অন করলাম প্রিয় শিক্ষার্থীরা। এরপরে এখানে লিখতেছি nine thousand eight hundred thirteen division ten lakh equal, এখানে কিন্তু যে পাওয়ারের মধ্যে মাইনাস জিরো থ্রি আসছে, তাই আমি এখানে শিফট ইএনজি শিফট ইএনজি দিয়ে এখানে জিরো করে নিলাম। আমার আসলো প্রিয় শিক্ষার্থীরা zero point zero zero nine eight one three. তাহলে সেটা আমি এখানে লিখে নিচ্ছি zero point zero zero nine eight one three, এটাই হচ্ছে আমাদের আনসার। তাই আমি এখানে আনসার লিখে দিচ্ছি প্রিয় শিক্ষার্থীরা। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা এই সমস্যার সমাধানটিও তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছ।
এবার সর্বশেষ আমাদের ও নাম্বারের একটা প্রশ্ন আছে, সেই প্রশ্নটার সমাধান তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি প্রিয় শিক্ষার্থীরা, একটু ভালো করে খেয়াল করো। এখানে থ্রি পয়েন্ট ওয়ান টু রয়েছে, সেটাকে আমি সাধারণ ভগ্নাংশে রূপান্তর করতেছি। দশমিকের জন্য ওয়ান, দশমিকের পরে দুইটা অঙ্ক রয়েছে তাই দুটো শূন্য, তাহলে এখান থেকে দশমিক উঠে গেল, হলো থ্রি হান্ড্রেড টুয়েলভ। এরপরে রয়েছে ten to the power minus five, তাহলে মাইনাসের জন্য হবে উপরে ওয়ান, এরপরে হবে নিচে ten to the power five. দেখো প্রিয় শিক্ষার্থীরা যে পরের line three hundred twelve divided by one hundred into এখানে one by ten to the power five মানে হচ্ছে যে টেনকে পাঁচবার লিখে আমরা গুণ করব। টেনকে পাঁচবার লিখে গুণ করে আমরা পাবো ওয়ান লাখ, তাহলে ওয়ানের পরে শূন্য হবে পাঁচটি। এবার নিচে নিচে গুণ করব, ওয়ান হান্ড্রেডের সাথে ওয়ান লাখ গুণ করব, তখন ওয়ান ওয়ান যা ওয়ান, এরপরে শূন্য হবে, এখানে রয়েছে পাঁচটা, এখানে দুইটা, সাতটা, তাহলে ওয়ানের পরে শূন্য হচ্ছে যে সাতটা, আর উপরে হবে থ্রি হান্ড্রেড টুয়েলভ। এবার থ্রি হান্ড্রেড টুয়েলভকে নিচের সংখ্যাটা দিয়ে ভাগ করতে হবে। দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমি যে থ্রি হান্ড্রেড টুয়েলভের পরে যে ওয়ানের পরে সাতটা শূন্য দিয়েছি, দিয়ে
রেজাল্টটা আসছে কিন্তু এখানে মাইনাস জিরো ফাইভ আসছে, তাই আমি শিফট ইএনজি শিফট ইএনজি দিয়ে এটা জিরো করে নিলাম। তখন আমার রেজাল্ট আসলো zero point zero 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 three one two, যেটা আমি এখানে লিখে দিচ্ছি প্রিয় শিক্ষার্থীরা, zero point zero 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 three one two. তাহলে আমরা আনসারটা পেয়ে গেছি প্রিয় শিক্ষার্থীরা। সেই আনসারটা আমি তোমাদের জন্য লিখে দিচ্ছি এখানে। আশা করছি এই সমস্যার সমাধানটিও তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো। তোমরা বুঝতে পারছো কিনা প্রিয় শিক্ষার্থীরা সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সের মধ্যে জানাবে। সমাধানগুলো দেখে নাও প্রিয় শিক্ষার্থীরা, সম্পূর্ণ সমাধান আমি তোমাদের জন্য ছোট করে দেখালাম যাতে তোমরা সঠিক এবং নির্ভুলভাবে সব সমাধানগুলো লিখে নিতে পারো। আশা করছি ইতিমধ্যে তোমরা সব সমাধান লিখে নিয়েছো এবং সবগুলো সমাধান বুঝে গেছো। এরই মাধ্যমে আমরা অনুশীলনী চার দশমিক তিনের বারো নম্বর প্রশ্নের সমাধানটা দেখে নিলাম।
আশা করছি প্রিয় শিক্ষার্থীরা সম্পূর্ণ সমাধান তোমরা খুব ভালো মতো বুঝে গেছো। তোমরা বুঝতে পারছো কিনা প্রিয় শিক্ষার্থীরা সেটাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সের মধ্যে জানাবে। আমি আগামী ক্লাসে অনুশীলনী চার দশমিক তিনের তেরো নম্বর প্রশ্ন হতে সমাধান করব। গণিতের চতুর্থ অধ্যায় সূচক ও লগারিদমের সতেরোতম পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি থেকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, অবশ্যই নিরাপদে থাকবা। সবাইকে ধন্যবাদ।